আসসালামু আলাইকুম। করবো এই যে চিতল মাছ ভুনা, চিতল মাছ নিয়ে নিয়েছি, সব মশলাগুলো নিয়ে নিয়েছি, যে পিস সুন্দর করে ভেজে নিয়েছি। একটা বাটির মধ্যে হলুদ, আদা, রসুন গুঁড়া, মরিচের গুঁড়ো সব কিছু গুলে নিয়ে এই যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষাই নিয়ে রান্না করব। বড় মাছ ওই জন্য দুই পিস দিয়ে দিয়েছি, সঙ্গে অন্য একটা তরকারি রান্না করব। যেভাবে সুন্দর করে রান্না করে নেব। ঢাকনা ঢাকা দিলাম, এই যে রান্না হয়ে গেছে তোর মাছ ভুনা। এই যে ছাদ থেকে পুঁই শাক নিয়ে এসেছি, এই যে চেলা মাছ দিয়ে চচ্চড়ি করবো। তাও এই যে মাছ দিয়ে দিয়েছি, সুন্দর করে টেলে নেব। টেলে নিয়ে সুন্দর করে গরম পানি দিয়ে ধোলাই করে, ফুটন্ত গরম পানিতে দিয়ে ধোলাই করে নেব। এই যে আলু, শাক, পেঁয়াজ, মরিচ, হলুদ মরিচ সব কিছু দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে যে হাতে সুন্দর করে মাখায় নেব। আলুগুলো চাক চাক করে চারটা টুকরো করে নিয়েছি, দিয়ে সুন্দর করে হাত দিয়ে এরকম মেখে যে মাখানো শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে নেব। এই যে শুটকিগুলো ধোলাই করে রাখছি, এগুলো দিয়ে দেবো তরকারিতে। এই যে উপর দিয়ে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করব। যে মাঝে মাঝে একটু দেখতেছি, প্রায় রান্নার শেষের দিকে। এই মাছ চচ্চড়িটা অনেক মজা লাগে।